জাহাজের ভিউটা একটু একবার দেখুন, কত বড় জাহাজ এখানে। So hey guys, welcome to the new vlog. Guys, আজকে বিশ টাকা ভাড়া দিয়ে আমি গাড়িতে কোনো রকম ঝুলে মুলে আপনাদের এখানে এই জায়গাটাকে দেখাতে আসছি। দেখুন এখানে ভিউটা একবার দেখুন, এটা স্কুলের একটা সামনে। সো গাইস দেখুন, গাইস গাইস আজকে আমরা এখানে ঘুরে একটু দেখবো জায়গাটা কেমন, দেখা যাক। গাইস চলো সামনে যাওয়া যাক। এটা একটা স্কুল, সামনে গাছটা একবার দেখুন, একবার ভিউটা দেখুন, জায়গাটা তো সেই। এখানে তো গাইস এটা দেখতে পাচ্ছেন একটা গাছ, কি সুন্দর। গাইস এটা ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এটা কোন গাছের ফুল আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ও গাছপালাটা অনেক সুন্দর। গাইস এখান থেকে এয়ারপোর্ট যেতে দশ টাকা ভাড়া নেয়, এখান থেকে সোজা যেতে পারবেন। এটা জায়গাটা শুধু দেখুন। হুম গাইস এখানে ফুলের গাছগুলো একটু দেখুন, ঠিক এরকমটা। ওয়াও, চলো সামনে যাওয়া যাক। এখান থেকে আজকে আমরা যাব, আপনাদেরকে জাহাজ দেখাবো, জাহাজ, বড় বড় জাহাজ এখানে সামনেই আছে, চলো সামনে যাওয়া যাক। জাহাজের ভিউটা একটু একবার দেখুন, কত বড় জাহাজ এখানে।
নিচে সমুদ্র, ওপারেও আছে, এখান থেকে ওপার অনেকটা দূর। একটা নৌকা ভাসতেছে পানির ভিতরে। এটা ট্রেন লাইন, এটা হচ্ছে একটা ব্রিজ, এটা এয়ারপোর্টে ঢোকার আগে থাকে এটা সেই পর্যন্ত। তো গাইস এটার ওপাশে যাওয়ার নিষেধ, আপনাদেরকে আমি এখান থেকে ভিউটা দেখাচ্ছি। দেখেন এটা ভিউটা, জাহাজ দুইটা একসাথে দাঁড়িয়ে আছে। ওখান থেকে নদীর আর একটা জাহাজ, ঢেউ আসতেছে, কত পরিমাণ ঢেউ গাইস। এটা একটা লাল লাল জাহাজ, দেখুন। এটার ওপাশে যাওয়া একদম নিষেধ। এখান থেকে তারা একটা জাল কাটার মতন দিয়ে রাখছে, এটা সুরক্ষিত জায়গা, এর ওপাশে যাওয়া একদম নিষেধ। তাই এই জাহাজটাকে আপনাদেরকে একবার দেখাচ্ছি গাইস। এইটার ভিউটা দেখুন, এটা সব থেকে বড় জাহাজ। আপনার একটু একটু ওপাশ থেকে দেখাই আপনাদেরকে, এই তো এখান থেকে একবার দেখুন গাইস। এই জাল কাটার জন্য সমস্যা হচ্ছে ভিডিওতে অনেকটা, ও সে দেখাচ্ছি, দাঁড়ান আপনি গাইস। এখান থেকে দেখুন, এটা অনেকটা বড়, এখান থেকে ওই জায়গাটা পর্যন্ত যাইতেছে। মানে আরো অনেকগুলো জাহাজ আছে গাইস এখানে। এখানে আরো একটা জাহাজ দেখা যাচ্ছে, একটা না দুইটা দেখা যাচ্ছে। ওই একটা জাহাজ আসতেছে গাইস, আপনাদের ওই জাহাজটাকে আমি দেখাবো এখন। নৌকা দেখেন, ঢেউয়ে ঢেউ কেমন করতেছে দেখেন গাইস। আহ নদীতে প্রচন্ড ঢেউ। একবার আপনাদের নদীর ওপার নিয়ে দেখাবো। ও কি সুন্দরভাবে যাচ্ছে। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।